দেখছেন নিউজ ভ্যানগার্ড, আমি দীপেন রয়েছি আপনাদের সঙ্গে। আর আজ আমরা চোখ রাখছি তিন ব্যালটের ভোটে, অর্থাৎ ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে রাজ্যের সব মহকুমায় আমরা চোখ রাখছি। আবারও এই মুহূর্তে আমরা চলে যাব সোনামুড়া মহকুমার কাঠালিয়া ব্লকের ভবানীপুর পঞ্চায়েতে, যেখানে উত্তেজনা ছড়িয়েছে এবং সেখানে রাস্তা অবরোধ করেছে বিরোধী কর্মী সমর্থকরা এবং অভিযোগ যে তাদের ভোটদানে বাধা দিচ্ছে শাসক দলের কর্মী সমর্থকরা, শাসক দল আশ্রিত দুর্বৃত্তরা। তার জন্যে রাস্তা অবরোধ করেছে রাস্তা অবরোধ করেছে বিরোধী কর্মী সমর্থকরা এবং Vote গ্রহণ প্রক্রিয়া এই মুহূর্তে তার জন্যে বন্ধ রয়েছে। ভোটের লাইনে দাঁড়িয়ে যারা ভোটাররা Vote দেওয়ার জন্য অপেক্ষা করছিলেন কি বলছেন চলুন আমরা শুনে নিই। উত্তেজনা এই মুহূর্তে ছড়িয়েছে সোনামুড়া মহকুমার কাঠালিয়া ব্লকের ভবানীপুর পঞ্চায়েতে।
তো এখনো Vote দিতে পারছেন না, লাইন বেশি। এটা কোন জায়গা মাসি? দনপুর কোন জায়গা এটা? আচ্ছা আচ্ছা। তো আপনি কইতেছেন একটু স্লো চলতেছে, অনেকক্ষণ ধরে দাঁড়ায় রয়েছেন। আচ্ছা আচ্ছা, আপনার নাম কি মাসি?
চলুন, আপনারা দেখছিলেন ভোটাররা লাইনে দাঁড়িয়ে অনেকটাই বিরক্ত হচ্ছেন, ধৈর্যহারা হচ্ছেন, কারণ সেখানে Vote গ্রহণ প্রক্রিয়া বন্ধ করে দেওয়া হয়েছে। রাস্তা অবরোধ করেছে বিরোধী দলের কর্মী সমর্থকরা। তাদের দাবি, তাদের কর্মী সমর্থকদের Vote দানে বাধা দিচ্ছে শাসক দল আশ্রিত দুর্বৃত্তরা, তার জন্যে রাস্তা অবরোধ করা হয়েছে এবং সেখানে উত্তেজনা ছড়িয়েছে সোনামুড়া মহকুমার কাঠালিয়া ব্লকের ভবানীপুর পঞ্চায়েতে। Vote গ্রহণ বন্ধ করে দেওয়া হয়েছে সেখানে এবং সেখানে পৌঁছে গেছে এসডিএম এবং পুলিশের উচ্চপদস্থ কর্মীরা, আধিকারিকরা সেখানে পৌঁছেছে। আরও বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি অমিত এই মুহূর্তে রয়েছে আমার সঙ্গে। অমিত, শুনতে পাচ্ছ তুমি? অমিত, তুমি শুনতে পাচ্ছ আমাকে?
হ্যালো।
হ্যাঁ অমিত, শোনা যাচ্ছে?
হ্যালো।
হ্যালো, আমাদের প্রতিনিধি অমিত আমার সঙ্গে এই মুহূর্তে জুড়েছেন, আমরা দেখি অমিতের সঙ্গে কথা বলার চেষ্টা করব। অমিত, তুমি শুনতে পাচ্ছ আমাকে? চলুন, সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে অমিতের সঙ্গে। আমরা চেষ্টা করছি আমাদের প্রতিনিধি অমিতের সঙ্গে যোগাযোগ করার। সোনামুড়া থেকে আমাদের প্রতিনিধি অমিতের থেকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব যে উত্তেজনা ছড়িয়েছে কাঠালিয়া ব্লকের ভবানীপুর পঞ্চায়েতে, সেখানে রাস্তা অবরোধে বসেছে বিরোধী দলের কর্মী সমর্থকরা। অমিত, শুনতে পাচ্ছ তুমি আমাকে?
হ্যাঁ দাদা, শুনতে পাচ্ছি।
অমিত, বিস্তারিত আমরা জানবো তোমার কাছে, ঠিক কি হয়েছে ঘটনাটা, কেন রাস্তা অবরোধ করা হয়েছে?
হ্যাঁ দেখো দাদা, সকাল থেকেই আমরা দেখাচ্ছিলাম সেখানে Vote পর্ব কেন্দ্র করে শাসক দল এবং সেখানে যে বিরোধীরা রয়েছে তাদের মধ্যে একটা বিক্ষুব্ধ বিক্ষিপ্ত পরিস্থিতি সেখানে অপ্রীতিকর পরিস্থিতি সেখানে সৃষ্টি হয়েছিল। তো তারপর থেকেই কিছুটা স্বাভাবিক হয়েছিল। একটা মুহূর্তে গিয়ে পরিস্থিতি একদম আয়ত্তের আয়ত্তের বাইরে চলে যায়। সেখানে বিরোধী পক্ষের থেকে অভিযোগ তুলেছিল তারা যে শাসক দলের পক্ষ থেকে নাকি সেখানে Vote পর্ব প্রক্রিয়া বন্ধ করে দেওয়া হয়। তারপরেই তারা ক্ষিপ্ত হয়ে ওঠে এবং সেখানে কাঠালিয়া ভবানীপুর মূল সড়কে তারা সড়ক অবরোধ করে বসে স্থানীয় যে জনসাধারণ রয়েছে এবং বিক্ষুব্ধরা।
Vote গ্রহণ কি বন্ধ করে দেওয়া হয়েছে এবং রাস্তা অবরোধ করা হয়েছে? Vote গ্রহণ প্রক্রিয়া কি এখনো বন্ধ রয়েছে? আমরা শুনলাম সেখানে এসডিএম পৌঁছে গেছেন, সেখানে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীও রয়েছে। Vote গ্রহণ কি পুনরায় চালু করা গেছে?
হ্যাঁ, একদমই। ঘটনার খবর পেয়ে সেখানে ছুটে যান প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তারপরে সঙ্গেই সেখানে আবার ছুটে যান মহকুমা পুলিশ আধিকারিক এবং মহকুমা যে প্রশাসন। সেখানে তারা গিয়ে কিন্তু এখনো অবধি Vote প্রক্রিয়া শুরু করার তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে যতটুকু জানা গিয়েছে এখনো শুরু হয়নি, তবে শুরু করার চেষ্টা করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে।
রাস্তা অবরোধ কি মুক্ত করা হয়েছে?
রাস্তা অবরোধ মুক্ত হয়েছে, সেখানে প্রশাসনের তরফ থেকে তাদেরকে আশ্বাস দেওয়া হয় যে আবার Vote প্রক্রিয়া শুরু করা হবে, Vote প্রক্রিয়া শুরু করা হবে। সেই আশ্বাসে আশ্বস্ত হয়েই তারা সেখানে রাস্তা অবরোধ মুক্ত করে দেয়।
ধন্যবাদ অমিত তোমাকে আপডেট দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন সোনামুড়া মহকুমার সেখানে কাঠালিয়া ব্লকের ভবানীপুর পঞ্চায়েতে উত্তেজনা বিরাজ করছে। সেখানে শাসক দলের দ্বারা ভোটদানে বাধা, সেখানে ভোটদানে বাধা দেওয়ার অভিযোগ তুলে বিরোধীরা বিরোধীরা কিন্তু রাস্তা অবরোধ করে দিচ্ছে। চলুন আমরা শুনি সেখানে কি হচ্ছে।
আপনারা দেখছিলেন উত্তেজনা বিরাজ করছে এই মুহূর্তে ভবানীপুর পঞ্চায়েতে। সেখানে পুলিশ আধিকারিক, কেন্দ্রীয় প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং অবশ্যই শাসক এবং বিরোধীদের কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু সেখানে বাকবিতণ্ডা চলছিল, উত্তেজনা বিরাজ করছে সেখানে। সেখানে Vote কিন্তু এই মুহূর্তে Vote গ্রহণ পর্ব বন্ধ রয়েছে এবং যতটুকু আমাদের প্রতিনিধি অমিত জানাচ্ছিলেন যে কিছুক্ষণের মধ্যেই Vote গ্রহণ প্রক্রিয়া আবার শুরু হবে। আমরা নজর রাখছি ভবানীপুর পঞ্চায়েতের দিকে, আপনারা চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডে।
পুডিং, প্রাণ পুডিং, মজায় মজায় সারাদিন।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে, যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়, ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই।